নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর কিছুদিন আগে আমার মেয়ের জন্মদিন ছিল, আর তারই অনুষ্ঠানে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে কয়েকদিন ধরে ভিডিওটা শেয়ার করব করব, কিন্তু ভয়েস ওভার দিয়ে হয়ে ওঠেনি, তাই আর ভিডিওটা দিতে পারিনি। আর প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আমার মেয়ে কেক কাটছে, আর ওর জন্মদিনের দিন প্রায় কিছু মানুষ যারা একেবারে ক্লোজ তাদের ডাকা হয়েছিল। খুব বড় করে করা হয়নি, কিন্তু যাই ছোটোখাটো একটা অনুষ্ঠান। আর এখানে আমার মেয়ে কেক কাটছে, কিন্তু কেকটা এত পরিমাণে শক্ত ছিল, শক্ত না মানে ওর ছুরি অপেক্ষা শক্ত ছিল, তাই ও কাটতে পারেনি। শেষে ওর মামিমাকে বলতে ওর মামিমা গিয়ে কেকটা কেটে এনেছে। কেকটা কেটে দিয়েছে। ও প্রথমে কেটেছিল কিন্তু বের করতে পারেনি বলে ওর মামিমা গিয়ে কেকটা কেটেছে। আর সবাই মিলে আনন্দ করছে, মজা করছে। আর মোমবাতি আর কিছু জিনিস আনতে হচ্ছে ভুলে গিয়েছিলো ওর বাপি, সেই জন্য আর সেগুলো অ্যারেঞ্জ করা হয়নি। আর একেবারে অনুষ্ঠানটা ঘরোয়াভাবে হয়েছিল। আর এখানে আমার মেয়ে সবাইকে কেক খাওয়াচ্ছে। আর ও জন্মদিনে অনেক গিফট পেয়েছিল, অনেক চকলেট পেয়েছিল, আর সেগুলো হচ্ছে সবাইকে আবার রিটার্ন ঘুরে দেওয়াও হয়ে গেছে। আর এখানে সবাইকে ও একটু একটু করে কেক খাইয়ে দিয়ে তারপরে ওকে ভাতের যে দুপুরের মেনু সেটাই দেওয়া হয়েছিল। আর প্রথম ভাত ওর ঠাকুমাই ওকে খাইয়েছিল, কারণ যেহেতু পায়েসটা আমি ওকে খাইয়েছিলাম। এখানে ওর ঠাকুন ওকে খাইয়ে দিয়েছিল। আর আমাদের দুপুরে মেনু হয়েছিল আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, মাছ ভাজা, আর মানে 5-6 রকমের ভাজা হয়েছিল। আর পোলাও ভাত হয়েছিল, সাদা ভাত, মাছের কালিয়া আর মাংসের ঝোল, একটা নবরত্ন, আর তারপরে চাটনি, পায়েস, পাঁপড় এগুলো তো ছিলই। তারপরে প্রথমে ওর ঠাকুমা খাইয়ে দিয়েছিল, তারপরে আমার মা, এ হচ্ছে আমার মা, ওর দিদুন, ও তারপরে দিদুন ওকে খাইয়ে দিচ্ছে। আর ওকে বলছে তুমি কি খাবে বলো, সেটাই ওকে খাওয়াবো। মানে ওকে সেদিন সবাই প্রায়োরিটি দিচ্ছে। আর এই থালাটা আমি সাজিয়েছি, জানি না কেমন হয়েছে। তারপরে এখানে ওর যে মামিমা, ওর মা মানে আমার একজন ভাই আর ওর মানে সাইডে একজন মামিমা, সে ওকে খাইয়ে দিয়েছিলো, মানে মেজো মামিমা। আরও কিছু আত্মীয় স্বজন আসতে বাকি ছিল, কিন্তু দেরি হয়ে যাচ্ছে বলে ও অনুষ্ঠানটা শুরু করে দিয়েছিল। তারপরে এখানে আমার বাবা মানে ওর দাদুন, মামা দাদুন ওকে খাইয়ে দিচ্ছিলো। আর ওকে বলছিল কি খাবে বলো, সেটাই ওকে দেবো। ও বলছিল আমাকে হচ্ছে পটল ভাজা আর কুঁদরি ভাজা দাও, সেটাই ওকে দিচ্ছিল। আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ওকে একটু আশীর্বাদ করবেন, ও যাতে অনেক অনেক বড় হয়। আর এখানে আমার বড় জেঠাইমা মানে ওর বড় দিদুন ওকে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, তারপরে ওকে একটু পোলাও ভাত খাইয়ে দিল। আর সবাই সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করলো যাতে ও অনেক বড় হতে পারে। ওকে তো খাইয়ে দিল, তারপরে ওকে মাছের মাথাটা দিতে চেয়েছিল, ও হেসে গড়ে মানে একাকার, কী যে অবস্থা সে বলে বোঝার না। তারপরে এক এক কামড় নিয়ে আর খেলো না, রেখে দিল, কারণ এত বড় মুড়া ও খেতে পারবে না। আর তারপরে ওর যে আদার সাইডে সবাই, এরপরে ওর ঘরের দাদু মানে আমার শ্বশুরমশাই ওকে খাইয়ে দিল, ওকে ভাত খাইয়ে দিল। আসতেই চাইছিল না, বলে আমি এরকমই ড্রেস আপে কী করে যাব। তারপরে সবাই বলাতে হচ্ছে এসছে। এরপরে হচ্ছে ওর মানে যে ভাত খাইছিল সে হচ্ছে ওর বাপি, আসতেই চাইছিল না, কেমন লজ্জা করে, ও খুব একটা ক্যামেরাতে আসতে চায় না। আর হেসে গোড়ারুটি খাচ্ছিলো, ওকে পটল ভাজা খাচ্ছিলো, বলছে আমি কী খাবো সেটাই তো খুঁজে পাচ্ছি না। তারপরে আলু ভাজা খাচ্ছিলো, আর ও খুব একটা খায়নি তো এই জন্য কীভাবে খাবে বুঝতে পারেনি। তারপরে ওর পিসিমণি মানে আমার ননদ, একমাত্র ননদ, ওকেও মোড়া খাওয়াচ্ছিলো। আর আমি যেহেতু ক্যামেরা করছিলাম তাই ওরা খুব খুব পরিমাণে হাসছিল। আর ও বারবার নানা বলছিল যে না না আমার জামাতে পড়ে যাবে, আমি খাবো না। আর আজকে যে এই পরের ড্রেসটা, এটা কিন্তু ওর পেশাবু আর পিসিমণি ওকে কিনে দিয়েছিল। তারপরে ওর মাইমা মানে আমার হচ্ছে ভাইয়ের বউ ওকে খাইয়ে দিয়েছিল। তারপরে আর একজন জ্যাঠাইমা ওকে খাইয়ে দিয়েছিল। সব শেষে প্রচুর মানে ঝাল লেগে গিয়েছিলো, আর মানে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারছিলাম না। তো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর আমার মেয়েকে কেমন লেগেছে আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়েকে বেশি বেশি করে আশীর্বাদ করবেন। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।